Hey guys, welcome to a new vlog. তো দুপুরবেলায় আইবুড়ো ভাত খাওয়া শেষ, আর তারপরে কিন্তু মাসি আবার রেডি হয়ে গেছে মেহেন্দির জন্য। আর অলরেডি মেহেন্দি পরাতে চলেও এসেছে, আর মাসির বান্ধবীরাও চলে এসেছে। তো ফাইনালি আমাদের মেহেন্দি সেরিমনি কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর মাসির এক হাতে কিন্তু মেহেন্দি পরা শুরু হয়ে গেছে। আর মাসিকেও দেখো কত সুন্দর লাগছে হলুদ লেহেঙ্গাটা পরে। আর মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে, আর খাওয়া দাওয়া হবে না সেটা কি কখনো হয়? তো দেখো এখানে কত রকমের স্ন্যাক চলে এসছে। এখানে ছিল কাটলেট, তারপরে কেক, মিষ্টি। তো অনেক লোকজন এসে গেছে, আর আমরাও কিন্তু সবাই সাজুগুজু করে নিয়েছি। আজকে কিন্তু আমরা সবাই লেহেঙ্গা পরেছি। দেখো আমিও লেহেঙ্গা পরেছিলাম আজকে, আর সেজেগুজে মাসির পাশে বসে পড়েছি। আজকে শুধু মাসি মেহেন্দি পরবে, আমরা কিন্তু আজকে মেহেন্দি পরবো না, কেননা এত সেজেগুজে তো আর মেহেন্দি পরা যায় না। মাসির ব্যাপারটা আলাদা, মাসি হচ্ছে ব্রাইড আমাদের। তো দেখো সবাই কত ব্যস্ত, আর এদিকে ফটোগ্রাফারও এসে গেছে, ফটো তোলা হচ্ছে, আর একটু পরে কিন্তু ডান্স শুরু হবে। তো দেখতে থাকো তোমরা। সেই সন্ধ্যে থেকে কিন্তু কন্টিনিউয়াসলি গান বেজে যাচ্ছে, আর আমাদের তো মনে ফুর্তি লেগেই আছে। আর একদিন মাত্র আছে মাসির বিয়ে, আর মাসির একটা হাত কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে মেহেন্দি পরা। আর ব্রাইডাল মেহেন্দি পরাতে কিন্তু অনেক সময় লাগে। ভেবেছিলাম আমরা ডান্স করব আজকে, আমরা প্র্যাকটিসও করেছিলাম মাসির মেহেন্দিতে ডান্স করব বলে, কিন্তু মেহেন্দিতে কিন্তু আমাদের ডান্স করা হয়নি। প্রথমত মেহেন্দি পরাতে অনেক দেরিতে এসেছে, আর যেহেতু দু হাত ভর্তি করে মেহেন্দি পরবে তার জন্য কিন্তু অনেকটাই সময় লাগবে। আর এদিকে ফটোগ্রাফারও মাঝে মাঝে মাসিকে তুলে এনে ফটো তুলছিল, তার জন্য কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো। তো দুর্ভাগ্যবশত আমাদের নাচ কিন্তু আর হয়নি, আমরা এত সুন্দর করে সেজে গুজেও কিন্তু নাচ করতে পারিনি, বাট ভাসান ডান্স কিন্তু হয়েছিল, সেটা তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে ভিডিওতে। তো এবার শুরু হয়ে গেছে ফটো সেশন, সবাই বসে পড়ছে এক এক করে, আর ফটোগ্রাফার আমাদের ফটো তুলে দিচ্ছে। তো অনেক ফটো কিন্তু আমরা তুলে ফেলেছি। এদিকে মাসিকে দেখো ফটোগ্রাফার পোজ শিখিয়ে দিচ্ছে কিভাবে পোজ দিয়ে ফটো তুলতে হবে। দু হাতেই প্রায় পরা হয়ে গেছে, এক পাশে পরা হয়েছে, অন্যদিকে পরা হয়নি এখনও। আর মাসির লেহেঙ্গাটা কিন্তু ভীষণ সুন্দর, আর বিয়ে ঠিক হওয়ার পর থেকে মাসির মুখে যেন একটা আলাদাই গ্লো দিচ্ছে। এদিকে দেখো আমার কি নাজেহাল অবস্থা ডান্স ফান্স করে। দেখো এদিকে আর টিকলিটা শুধু বারবার এদিক ওদিক চলে যাচ্ছে, কি আর করব। তো এবার কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখো সবাই চেঞ্জও করে নিয়েছে, এদিকে খাওয়া হচ্ছে। আজকে কিন্তু মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, এগুলো কিন্তু ছিল। আর বাচ্চাদের দেখো ছুটোছুটি। তো আমিও খেতে বসে গেছি, অনেকটা রাত হয়ে গেছে, 10টা 10:30 বেজে গেছে।
তো ফাইনালি এখন খেয়ে নেব, খাওয়া দাওয়া করে কিন্তু আবার উপরে যাব। এখনও কিন্তু মেহেন্দি পরা কমপ্লিট হয়নি মাসির। আর আজকে কাকি মেহেন্দি পরে নিয়েছে হাতে, কাকিকে কিন্তু এক পাশে মেহেন্দি পরিয়ে দিয়েছে আর মাসির তারপরে অন্য পাশে মেহেন্দি লাগাচ্ছে। আমাদের সবার নাচা গানা করে খাওয়া দাওয়া সব হয়ে গেল, কিন্তু মাসির কিন্তু এখনও মেহেন্দি পরা শেষ হয়নি। আর এই দুহাত ভরে মেহেন্দি পরতে কিন্তু বড্ড কষ্ট, সেটা মাসিকে দেখে বুঝতে পারছি। তো চলো মাসি মেহেন্দি পরুক, তোমরাও নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও।